আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম খুলনার ঐতিহ্যবাহী খাবার পরোটা এবং রসগোল্লা। সত্যিই গোলপাতার রসই, এটি খুলনা জিরো পয়েন্টে অবস্থিত, সাথে সাতক্ষীরা ঘোষ ডেয়ারি। আসলে আমরা খুলনাতে একটি প্রোগ্রামে গেছিলাম। প্রোগ্রামে আমরা খুবই সাফল্য পেয়েছি, অনেকগুলো সাফল্য আমাদের ঘরে এসেছে। সেই উপলক্ষে আমাদের মায়েদের আজকে একটু স্পেশাল খাবার, তো তাদের ইচ্ছা অনুযায়ী তারা রসগোল্লা এবং সাথে পরোটা খাবে। তাই তো দাঁড়িয়ে পড়লাম খুলনার জিরো পয়েন্টে, যেখানে এই রসগোল্লার খোঁজ মিলল। প্রতি পিস রসগোল্লার মূল্য 30 টাকা। হ্যাঁ, একসাথে এতগুলো পাওয়া একটু কষ্টই হয়ে গেল। তারপর নিলাম, সাথেই ছিল গোলপাতার রসই একটি হোটেল। সেই হোটেলে আমরা পরোটা অর্ডার দিয়ে দিলাম সবাই মিলে একটু মজা করে খাওয়ার জন্য। কার না ভালো লাগে সাফল্যের পর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে, তেমনি তৃপ্তিপূর্ণভাবে খাওয়ার জন্য মায়েদের সাথে করে। সত্যি হ্যাঁ, ইতিমধ্যে দেখতেই পারছেন মায়েদের প্লেটে প্লেটে চলে গেছে সেই পরোটা। তারা একটু হাসি হাসি মুখ, মজা পাচ্ছে। সন্ধ্যার কিছু পর যেহেতু সময়টা, তারপরে অসাধারণ সময় দেখতে পাচ্ছেন আমার মা, সবগুলোই আমার মা। তো মায়েদের জন্য এই আয়োজন। আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি তাদের খাওয়াটা, তারা সুন্দরভাবে আরামদায়কভাবে খেতে পারে। হ্যাঁ, আরেকটু ইতিমধ্যে আপনারা একটু জানিয়ে রাখি, শুধু তাদের রসগোল্লা এবং পরোটা দেওয়া হয়নি, যারা ডাউল তারপরে সবজি খেতে চেয়েছে তাদেরকে সেটাও দেওয়া হয়েছে। তার আসলে পর্যায়ক্রমে দেওয়ার কারণে অধীর আগ্রহে অপেক্ষা করছে রসগোল্লার জন্য। হ্যাঁ, ইতিমধ্যে রসগোল্লা চলে এসেছে এবং প্রত্যেক প্লেটে একটি করে রসগোল্লা। ছোটবেলায় হাটের কথা মনে পড়ে যায়, যখন আমরা বাজারে যেতাম বা হাটে যেতাম তখন রসগোল্লা এবং পাউরুটি খেতাম। মাঝে মধ্যে শহরে আসলে রসগোল্লা এবং পরোটা খাওয়া পড়তো। আমরা যে হোটেলটিতে আছি জিরো পয়েন্টের গোলপাতার রসই, হোটেলটার ডেকোরেশনটা সত্যি আমাকে মুগ্ধ করেছে। অসাধারণ ডেকোরেশন, যেখানে অনেক কাস্টমার খেতে এসছে এবং পর্যাপ্ত পরিমাণ ভিড় থাকে। আমরা তাদেরকে রিকোয়েস্ট করেই আর কি একরকম বসলাম, যেহেতু মিষ্টি অন্য হোটেলের এবং পরোটা তারা দিবে, তো এত বাচ্চা বসিয়ে একসাথে খাওয়ানো। তারপরে ওখানকার যে বাবুর্চি ছিল, যিনি আমাদেরকে পরোটা তৈরি করে দিলেন, তার আন্তরিকতার কথা অস্বীকার করলে ভুল হবে। সত্যিই মানুষটি খুবই অসাধারণ আন্তরিক এবং তার আন্তরিকতার জন্য আমরা একটু সুযোগ পেলাম সুন্দর করে বসে মাঝের টেবিলগুলো আমাদের জন্য দিল। আমাদের সাথে কিন্তু এসে ইতিমধ্যে ঝিনাইদহ জেলার একজন বিশিষ্ট coach, footballer coach Rabiul Islam, referee ভাইকে দেখলাম। আর সবাই শেষেই আকর্ষণীয় মজাটা, আমি, মনির ভাই, মুকুল ভাই, আমাদের গাড়ির যে ড্রাইভার ভাই ছিল, আতিয়াত ছিল, সবাই মিলে আসলে অসাধারণ মজা হয়েছে এখানে খাওয়া। নান রুটি সবাই তো ভাবছে যে এক একজন তিন চারটে পাঁচটা খেতে পারবে, কিন্তু এক থেকে দেড়টাই আর কেউ শেষ করতে পারে না। কেউ কেউ আবার চারটার অর্ডার দিয়ে উঠে চলে গিয়েছে। আকর্ষণীয় এবং সবচেয়ে মজার এবছরের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা খুলনার সবচেয়ে মজার দৃশ্যটি হচ্ছে এটি। প্রত্যেকটা সহকর্মী একে অপরের প্রতি কতটা আন্তরিক, কতটা ভালোবাসা, খুবই মিস করবে এই দিনগুলি।